সুন্দরগঞ্জবাসী আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। কোরবানি ঈদের কোরবানির সামনে আপনারা জানেন, তারই ধারাবাহিকতায় সুন্দরগঞ্জের মীরগঞ্জ গরুর হাটের আজকে প্রথম ফার্স্ট মন্ডল স্কুলে, সুন্দরগঞ্জ আব্দুল মজিদ মন্ডল স্কুলে গরুর হাটে চলে আসলাম। আপনারা সবাই লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। এবং আজকেই হচ্ছে প্রথম গরুর হাট বসতেছে মন্ডল স্কুলে। বিগত দিনে সবসময় মীরগঞ্জ হাটের মধ্যে বসে, কিন্তু হচ্ছে গরু বেশি হওয়ার কারণে এবং লোক সংখ্যা বেশি হওয়ার কারণে আজকে হচ্ছে প্রথম গরুর হাট বসতেছে মীরগঞ্জ স্কুলে। এই ধারাবাহিকতায় তিন দিন ব্যাপী থাকবে গরুর হাট। তো আপনারা অবশ্যই লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে হচ্ছে দেখতে পারে। আর যারা যারা গরু কিনতে আগ্রহী তারা চলে আসবেন। সবচেয়ে বৃহৎ সুন্দরগঞ্জ থানার মধ্যে বড় এবং ঐতিহ্যবাহী গরুর হাট মীরগঞ্জ হাটে। এটি হচ্ছে ঈদের সময় করে মজিদ মন্ডল স্কুলে বসে, এটা সবারই জানা। তো আমি এখন লাইভে যাচ্ছি, সকলে লাইভে যুক্ত হন এবং লাইভটি বেশি বেশি করে শেয়ার করবেন। হচ্ছে এবার হচ্ছে গরুর এবার হচ্ছে চাহিদা অনেক বেশি এবং গরু ক্রেতারও আজকে হচ্ছে অনেক, ঈদের আরো সাত আট দিন রয়েছে, তারপরও আজকে হচ্ছে মানুষের সমাগম অনেকটাই বেশি, লোকজন আসতেছে, গরু কিনতেছে। এখান থেকে হচ্ছে গরু কিনে গরু লিখে নিয়ে যাওয়া হয়। কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি কমেন্টস করে জানাবেন কে কোথা থেকে দেখছেন। আর হচ্ছে লাইভগুলো অবশ্যই শেয়ার করে দেবেন, যাতে হচ্ছে গরুর হাট দেখতে পারে যারা আসতেই আগ্রহী, কিরকম গরু উঠেছে মীরগঞ্জ হাটে সেটি যেন দেখতে পারে। তাই অবশ্যই লাইভটি বেশি বেশি করে শেয়ার করবেন। চাচা মিয়া, গরুর দাম কত?
বাহান্ন হাজার চাই।
বাহান্ন হাজার। এই যে গরুটি দেখতে পাচ্ছেন, এর দাম হচ্ছে বাহান্ন হাজার। ক্রেতাদের ক্রয় ক্ষমতার মূল্যেই সাধ্যই রয়েছে। আপনারা যারা গরু কিনতে চান অবশ্যই চলে আসবেন মীরগঞ্জ গরুর হাটে। আপনাদের সাধ্যের মতোই বড় থেকে বড়, মাঝারি এবং ছোট সব রকমের গরুই রয়েছে এই হাটে। তাই আপনারা যারা গরু কিনতে চান, ক্রয় করতে চান, যারা কোরবানি দিতে ইচ্ছুক আছেন, তারা সময়ের আগেই চলে আসবেন গরু কেনার জন্য। গরুটা হচ্ছে, এটা হচ্ছে বিদেশি গরু, দেখতেই পাচ্ছেন। এইদিক হচ্ছে সব যত সাইডে আসবেন সব হচ্ছে বড় গরু, আর ওইদিক হচ্ছে ছোট ছোট গরু। এইদিকের গরুগুলো হচ্ছে বড় বড় গরু, এটা হচ্ছে অনেকে ভাগে। এবং এই গরুটা বিশাল গরু।
যারা গরু কিনতে আগ্রহী, কিনতে চান, তারা চলে আসবেন মীরগঞ্জ হাটে। আমি আছি এখন মীরগঞ্জ মন্ডল স্কুলে গরুর হাটে। আমি বড় গরুটা দেখাই। হাটে বড় থেকে মাঝারি সব রকমের গরুই আছে। যারা যেরকম গরু কিনতে চান সব রকমের গরুই পাবেন মীরগঞ্জ হাটে। আজকে হচ্ছে একটু ভিড় কম, তবে হচ্ছে পরের হাটে অবশ্যই ভিড় বেশি হবে। লোকজন বিকেল হয়ে গেছে, এই কারণে লোকজন কম। আমি যদি জুম করে দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে গরু এসেছে, গরুর কোনো কমতি নেই। ক্রেতাও আছে, ক্রেতা বিক্রেতার সমাগম রয়েছে। যে আমাদের ভাই গরু নিয়ে আসছে। ভাই গরুর দাম কত?
এক লাখ এক লাখ বিশ।
হ্যাঁ, এক লাখ বিশ। এটা কি আপনি বাড়িতে লালন পালন করছেন না কিনে আনা খামারের কাছ থেকে?
খামারি ভাই, খামারি। এই বাড়ির নয়, বাড়ির নয়,
আচ্ছা, আমরা এখন সাক্ষাৎকার নেবো। ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা গরু নিয়ে আসছেন এবার খামারে এখানে হাটে?
আনছি পাঁচ ছয়টা, এই দুই তিনটে বেচছি।
কয়টা বিক্রি হয়েছে, কিরকম? দু তিনটা। ক্রেতা ক্রেতার চাহিদা কিরকম?
এখনো তো ঈদ অনেক দূরে, স্থানীয়রা কিনতেছে না গরু, আরো হাট হবে, ওরা একটু পরে কেনার চিন্তা ভাবনা, এমনিতে ঘুরতেছে।
হ্যাঁ,
এই
ক্রেতাদের সাধ্যের মধ্যে আছে নাকি গরুর না দাম বেশি?
বাজার বাইরে নাই, বাজার তাদের সাধ্যের মধ্যে আছে।
হুম, সাধ্যের মধ্যে আছে। আচ্ছা, এটা এটার দাম কত?
এটা এক লাখ বিশ চাচ্ছি,
কত হলে দিবেন?
এই তো লাখের মধ্যে বেচার নিয়ত।
এই গরুটার দাম হচ্ছে এক লাখ বিশ চাচ্ছে, এক লাখ হলেই দিতে পারবে। যারা কিনতে আগ্রহী চলে আসবেন। এখানে আরো আছে বড় বড় গরু, যারা কিনতে চান চলে আসবেন। এখন হচ্ছে বাইরে থেকে যারা আছে, ঢাকার বাইরে থেকে যারা কাস্টমার আছে তারা হচ্ছে গরু কেনার জন্য এসেছে, এবং ঢাকার ঢাকা থেকে যারা গরু ক্রয় করবে তারা আসছে। স্থানীয় গরু এখনো আসে নাই।
দামটা শুনে দাও।
ভাই গরুর দাম কত?
এক লাখ ষাট।
এটা গরুর দাম চাচ্ছে হচ্ছে এক লাখ ষাট হাজার। দাম হচ্ছে চাহিদার একটু বেশি মনে হচ্ছে।
ওই যে গরুওয়ালা, গরুওয়ালা।
থাক, সমস্যা নেই। যারা হচ্ছে গরু ক্রয় করতে চান তারা চলে আসবেন। আসলে গরু আগেই কেনা ভালো, এবং দেখে শুনে ভালো মন্দ দেখেই কেনা ভালো। হাটে বড় গরু বড় গরু দেখলাম ভালোই আছে, বড় গরু অনেক বেশি, বড় গরু এবং ছোট গরু দুটাই রয়েছে।
গরু শুদ্ধ তোলো,
দাদা মিয়া, গরুর দাম কত?
এক লাখ বিশ দেন।
এক লাখ বিশ। এই গরুটির দাম চাচ্ছে এক লাখ বিশ হাজার। প্রতিটা গরুর দামে প্রায় লাখের ঊর্ধ্বে।
হ্যাঁ,
যারা গরু কিনতে যাবেন লাখ টাকার ঊর্ধ্বে নিয়ে আসবেন। সব গরুর দামে প্রায় লাখের ঊর্ধ্বে হবে, কম দামে গরু পাবেন না। আর কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনারা কমেন্টস করলে ভালো লাগবে, যেহেতু আমি হাটের মধ্যে আছি, গরু দেখাচ্ছি। কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানান, তাহলে হচ্ছে ভালো লাগবে। আর কারা কারা মীরগঞ্জ হাটে আসছিলেন গরু কেনার জন্য বা গরু গ্রামের তারা মীরগঞ্জ হাট থেকে যারা গরু ক্রয় করছিলেন বিগত দিনে, কারা কারা কিনছিলেন তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। এইদিক হচ্ছে সব ছোট গরু, যারা হচ্ছে ছোট গরু ক্রয় করতে চায় তাদের জন্য এইদিক, এই সাইডটা, এই জোনটা পড়বে। বিশাল গরু থেকে শুরু করে মাঝারি এবং ছোট সব রকমের গরুই রয়েছে। আরিফ শিশির ভাই বলছে যে বগুড়া থেকে, আহমেদ শিশির ভাই বলছে যে বগুড়া থেকে দেখতেছি। Thank you ভাই কমেন্টস করার জন্য। আপনাদের বগুড়ায় গরুর দাম কীরকম জানাবেন। আমাদের এখানে গরুর দাম হচ্ছে সব গরু প্রায় লাখের ঊর্ধ্বে, লাখের নিচে কোনো গরু নাই। আর যারা গরু ক্রয় করতে চান চলে আসবেন মীরগঞ্জ হাটে। এটি হচ্ছে সবচেয়ে বড় ঐতিহ্যবাহী হাট। এই হাটে হচ্ছে এই হাট থেকে গরু ক্রয় করে নিয়ে যাবেন। আর হাট পাবেন হচ্ছে দুই দিন, পরবর্তী বুধবার এবং আগামী শনিবার, এই দুই দিন হাট পাবেন। এখানে হচ্ছে আপনার হচ্ছে পুলিশ কন্ট্রোল রুম আছে হাটের মধ্যে। এখানে এসে আপনার হচ্ছে গরু কিনতে এসে আপনারা শরবত খেতে পারবেন, শরবত, ঠান্ডা শরবত। আরিফ ভাই বলছে যাবো দুই তিন দিনের মধ্যে। আচ্ছা ভাই আসেন, সমস্যা নাই, গরুর হাট এসে দেখে যাবেন। এখান থেকে হচ্ছে আমি এখন উপর থেকে দেখানোর চেষ্টা করব গরু। এখান থেকে যদি দেখানো যায়, দেখেন জুম করে যদি দেখাই। আরিফ আহমেদ ভাই আপনার বাসা সুন্দরগঞ্জ। আচ্ছা ভাই ধন্যবাদ, আসবেন। এখান থেকে যদি জুম করে দেখাই যে লোকের সমাগম, হাটে প্রচুর লোক এসেছে গরু কেনার জন্য, সবাই গরু কিনতেছে, ক্রয় করে যাচ্ছে। ক্রেতা বিক্রেতার সমাগমেই বেশি। আজকে হচ্ছে ক্রেতা একটু কম। আজকে হচ্ছে যারা হচ্ছে ঢাকার বাইরের ক্রেতা আছে, যারা বড় বড় গরু ক্রয় করে তারাই শুধু আছে, এবং বাড়ির যারা স্থানীয় ক্রেতা আছে যারা কোরবানি দেবে তারা এখন পর্যন্ত আসেনি। তারা আরও দুটি হাট পাবে, এই কারণে হচ্ছে পরবর্তী হাটে অবশ্যই অনেক ভিড় হবে। তবে এই হাটেও মোটামুটি ভিড় আছে, গরু আসছে মোটামুটি অনেক বেশি।
গরুর হাটে আসলেই ভালো লাগে, গরু কিনতে আরো মজা। কোরবানি ঈদের কোরবানি কোরবানির দে হচ্ছে এটাই মজা হচ্ছে গরু কেনা। গরু কেনার মজাই আলাদা। ছোটবেলায় আসতাম, গরু কিনে যেতাম, গরু কেনার মজাই আলাদা। আপনারা আসবেন, সবাই গরুর হাটে আসবেন, গরু কিনে নিয়ে যাবেন, অনেক ভালো লাগে গরুর হাটে আসলে। আরিফ আহমেদ ভাই বলছেন যে ভাই ব্লুটুথ হেডফোন ইউজ করবেন। Thank you ভাই, ব্লুটুথ হেডফোন ইউজ করবো, করি, কিন্তু হচ্ছে ব্লুটুথ আছে ভাই, কিন্তু কাজে লাগে না। ব্লুটুথ হেডফোনও আছে ভাই, কিন্তু কাজে লাগে না। তো হচ্ছে যারা যারা আসবেন গরুর হাটে অবশ্যই আসবেন, গরু ক্রয় করে নিয়ে যাবেন, সময় থাকতে গরু কিনবেন এবং দিনের মধ্যে আসবেন। প্রচুর গরম, ভ্যাবসা গরম, এই গরমে হচ্ছে গরু কেনা কঠিন। তো হচ্ছে আজকে আমি বিদায় নিচ্ছি, পরবর্তীতে আবারও যাব, পরবর্তী হাটে আবারও আসবো, মীরগঞ্জ হাটে এসে আপনাদেরকে দেখানো দেখাবো গরু কীরকম গরু আসে না আসে। আজকে হচ্ছে বিদায় নিচ্ছি, পরবর্তী হাটে আমি আবারও আসবো, এসে হচ্ছে গরু দেখানোর চেষ্টা করব। তো সেই বন্ধু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং যারা গরু ক্রয় করতে চান তারা অবশ্যই হচ্ছে মীরগঞ্জ হাটে আসবেন, এসে গরু ক্রয় করে নিয়ে যাবেন, আপনার সাধ্যের মধ্যেই গরু থাকবে। তো সেই বন্ধু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।